আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর ভালো থাকার একটা কারণ হচ্ছে, গতকাল রাতে ঠিক সেলোর এই রুমটাতে ছিলাম। আর এই রুমটা থেকে শুয়ে শুয়ে সমুদ্রের সুন্দর ভিউ উপভোগ করা যায়, দারুণ লাগে। আর সকালবেলা উঠেই এই তো হচ্ছে গিয়ে এখান থেকে পর্দাটা সরানোর পরে আরও বেশি মনটা ভালো হয়ে গেছে। এটা হচ্ছে গিয়ে মেরিন ড্রাইভ রোড, এদিক থেকে কক্সবাজার থেকে চলে গেছে, এইদিকে চলে গেছে টেকনাফের দিকে। আর গতকাল রাতে পানি এই পর্যন্ত চলে আসছিল, যখন জোয়ার চল তখন। আর ওই যে দেখা যাচ্ছে ইনানির যেই নেভির একটা হচ্ছে জেটি জেটি আছে, ওই যে দেখা যাচ্ছে, এটা মোবাইল ক্যামেরাতে বোঝা যায় না হয়তো বা, এই যে রয়েছে জেটি। সুবহানাল্লাহ, একটা সুন্দর সকাল উপভোগ করছি, দারুণ ভালো লাগছে।